অত্যন্ত দুঃখজনক বিষয় আমাদের দেশের শিক্ষকরা মাধ্যমিক মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক একটাই মাদ্রাসার শিক্ষক কলেজের শিক্ষক মাদ্রাসার শিক্ষক আপনারা যারা আছেন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যখন আমরা চাকরি শুরু করে বারো পাঁচশো টাকা বেতন দিয়ে অনেকে চাকরি শুরু করে আমার পরিচিত একজন শিক্ষক আছেন আজকে বত্রিশ বছর চাকরি করে বত্রিশ বছর চাকরির পরে উনার বেতন হয়েছে বাইশ হাজার টাকা এক কেজি ইলিশ মাসের দাম হচ্ছে বর্তমানে আঠাশশো টাকা একত্রিশ বছর চাকরি করার পরে যে বেতনটা হয় সেই বেতনের পনেরো পার্সেন্ট দিয়ে এক কেজি হয় তিরিশ বছর চাকরি করার পরে হয় সেই আমাদের দেশের সরকার আমাদের দেশের জনগণ আমাদের দেশের শিক্ষকরা ওনারা নিজেদের জীবনযাপন করে হচ্ছে তৃতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর আর চতুর্থ শ্রেণীর নাগরিকের মতো জীবনযাপন করে আর আমরা মনে করি আমরা প্রত্যাশা করি যে তারা প্রথম শ্রেণীর নাগরিক উপহার দেবেতা নিয়ে আমি একদম যেই কথাগুলো মানুষ বলতে চায় না এই শিক্ষক সমাজের যারা আছেন ফজর নামাজের পরে তারা মাথা মতো করে বাসায় চলে আসতে হয় বুক ফুলিয়ে বড় মাছটা কিনার জন্য কখনো বাজারে যেতে পারে না আমরা দেখেছি পরিপাটি হয়ে তাদের সবসময় সমাজে থাকতে হয় আট পাঁচটা মানুষের মতো তারা সমাজে থাকে না কারণ শিক্ষকরা হচ্ছে সমাজে উদাহরণ স্বরূপ তাদের উদাহরণ দেওয়া হয় কিন্তু তাদের বেতন হচ্ছে মাস শেষে টাকা ষোলো টাকা আঠারো হাজার টাকা বিশ টাকা তাদের থেকে সমাজ প্রত্যাশা করে তারা যদি বিয়েতে যায় সমাজ প্রত্যাশা করে তারা পাঁচ হাজার টাকা দেবে তার একটা মাহফিল তাদেরকে সভাপতি বানায় বসে থাকে কমরস্থান ইৎকাতে তাদের থেকে প্রত্যাশা করে কিন্তু তাদের ঘরে দিন শেষে মাস শেষে বেতন হচ্ছে আবার এই যে পনেরো হাজার টাকা বারো হাজার পাঁচশো টাকা বলেন বাংলাদেশের কোন জায়গায় বাংলাদেশের কোন বাজারে কোন বাজার আছে বাংলাদেশে যেখানে বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দশ টাকা জানেন খরচ হয় মাসের শেষ দশ দিন কিন্তু সব সময় ছোট মন নিয়ে মাসের দশ দিন চলতে হয় শিক্ষক মাসের বিশ তারিখের পর থেকে পরবর্তী প্রত্যেকটা দিন একদিন একদিন করে তিরিশ তারিখ পর্যন্ত নির্যাতনের জন্য অপেক্ষা করতে হয় একটা তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর নাগরিক কখনোই প্রথম শ্রেণীর নাগরিক করে তুলতে পারে না প্রিয় শিক্ষক সমাজ আমরা যদি বিদেশে দেখি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর হচ্ছে শিক্ষা খাত আর আমরা দেখি বাংলাদেশে সবার খাওয়া দাওয়া শেষ করে যদি কিছু বাকি থাকে তাহলে সেটা হচ্ছে শিক্ষক সমাজের জন্য বরাদ্দ আপনি শিক্ষকের জন্য গ্রামের ভাষায় কথা বলে তেল ছাড়া মাছটা হইতে হবে একদম কি আমাদের তেল দিবেন না কিন্তু মাছ মচে মাছ ভাজা লাগবে শিক্ষকের বেতন দিবেন না কিন্তু করা হইতে হবে ইন্টারন্যাশনাল মানের বেতন দিবেন হচ্ছে সবচেয়ে খারাপ কিন্তু পড়াশোনা আপনি প্রত্যাশা করবেন ইন্টারন্যাশনাল মানের এই রাষ্ট্রীয় প্রহসন স্বাধীনতার পর থেকে 71 পর থেকে এই রাষ্ট্রীয় প্রশাসন এটা অব্যাহত রয়েছে কিন্তু জনাব নাহিদ ইসলাম এই শহীদ মিনারে আগমন থেকে এক দফা ঘোষণা দিয়ে কুরআন রাষ্ট্রীয় বন্দোবস্তের পতনে ডাক দিয়েছে ঠিক তারপর থেকে পুরাতন রাষ্ট্রীয় বন্দোবস্তে এই রাষ্ট্র চলতে পারে না শিক্ষকদের সকল করার চলতে পারে না আমাদের শিক্ষকদেরকে দ্বিতীয় শ্রেণীর তৃতীয় শ্রেণীর চতুর্থ শ্রেণীর নাগরিকের যেই জীবন সেই জীবন মান নিয়ে আর তাদেরকে চলতে দেওয়া হতে পারে না আমি যদি তাদেরকে প্রথম শ্রেণীর নাগরিক না বানাইতে পারি তাদের থেকে কিভাবে প্রত্যাশা করব তারা প্রথম শ্রেণীর নাগরিক তারা জাতিকে উপহার দেবে সেজন্য এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার পুরনো সরকারের প্রতি হাঁটবে না বরং এই অন্তর্বর্তীকালীন সরকার হবে একটা শিক্ষা সরকার কিন্তু আমরা দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা হয়েছে প্রমোশন বান্ধব সরকার এই সরকারের রুটিন অ্যাক্টিভিটি হচ্ছে পুষ্টিং দেওয়া কাদেরকে পুষ্টিং দেওয়া ভালো ভালো পুরনো ফ্যাসিস্ট আমরা তাদেরকে দেখেছি

বারো হাজার পাঁচশো টাকা বেতন এটার বিশ পার্সেন্ট টাকা আসে পঁচিশশো টাকা আমি চ্যালেঞ্জ দিতেছি সাংবাদিক ভাইদেরকে ঢাকা শহরের কোন একটা জায়গায় পঁচিশশো টাকা দিয়ে আমাকে একটা বাসা ভাড়া নিয়ে দেখান নিয়ে দেখান মফসলে কোন জায়গায় পঁচিশশো টাকায় বাসা ভাড়া হয় না আপনার পাঁচশো টাকা দিয়ে এক নাস্তা করলে এখন দেড়শো টাকা লাগে সকালে নাস্তাটা করলে দেড়শো টাকা লাগে এক দাম এখন দশ টাকা আপনার যে পরিস্থিতি যে সেটির একটা আপনি শিক্ষক থেকে সবচেয়ে যেটা দুঃখজনক একটা শিক্ষক সমাজে দশটা মানুষ দিয়ে চলতে হয় একটা শিক্ষক কোন রাজনৈতিক বক্তব্য না বাস্তবতা আপনি যেই দলেরই শিক্ষক হন না কেন সমাজে দশটা মানুষকে আপনাদেরকে চলতে হয় দশটা প্রোগ্রামে যাইতে হয় সামাজিকতা রক্ষা করতে হয় উচ্চ মানুষকে করতে হয় বিভিন্ন জায়গাকে বক্তব্য দিতে হয় একটা বিয়ে হয় না সেখানে একটা শিক্ষককে রাখে তাকে সম্মান দেয় তাকেও সেই সম্মানটা আবার ফিরাই দিতে হয় আপনার শিক্ষককে প্রতি পদে পদে এই নীরব করে যাচ্ছেন

এই সরকার আমরা বিশ্বাস করি এই রাস্তার মধ্যে শিক্ষকদেরকে যেভাবে পিটানো হয়েছে এটা কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না এটা কোনো সভ্য রাষ্ট্রীয় চরিত্র হতে পারে না রাজনৈতিক বিলম্বে এই heinous কাজের জন্য তাদেরকে ক্ষমা জায়গা হবে আর যাদেরকে আসলে গ্রেফতার করেছে তাদেরকে সূর্য ডুবার আগে তাদেরকে হচ্ছে ছেড়ে দিতে হবে প্রিয় শিক্ষক সমাজ আপনারা আমাদেরকে তৈরি করেছেন ক্লাসে পড়িয়েছেন বাংলাদেশের ত্রিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠানে অন্তত বাংলাদেশে আট থেকে দশ লাখ শিক্ষার্থী সারা বাংলাদেশে পড়াশোনা করে নিরলস আপনাদের বেতন আপনারা আমরা জানি মন থেকে আমি জানি আপনারা চাষ এই কথা বলেন কিন্তু ছাত্র যখন আবার বলে ঠিক আবার চাষে আপনারা পড়াইতে যান আপনারা পড়াইতে যাবেন এটা আমরা জানি আপনাদের অভিমান থেকে হয়তো আপনারা এটা বলেন এবং আমরা অভিমানের প্রতি আমাদের অনুরোধ হয়েছে আমরা অভিমানের প্রতি সংবেদনশীল কিন্তু কোন শিক্ষককে আপনি দেখবেন না আমরা দেখেছি প্রশাসনে কিভাবে সিন্ডিকেট তৈরি করা হয়েছে প্রশাসনের কুপ্রমোশনের জন্য যেভাবে প্রমোশনের জন্য প্রশাসনে আমরা দেখেছি সরকারের সময়ে যেভাবে সিন্ডিকেট করে প্রমোশন করা হয়েছে আমরা কখনোই এই শিক্ষকদের কলা চেপে ধরতে দেখি নাই রাষ্ট্রের আমরা তাদের এই অ্যাক্টিভিটির প্রতি আমরা সম্মান জানাইয়া রাষ্ট্রের কাছে আমরা অনুরোধ করতে চাই আপনারা দ্রুততম সময়ের মধ্যে বাড়ি ভাড়া করতে অবশ্যই হবে

আমরা দেখলাম আমরা দেখি উপদেষ্টাদের বিশেষ করে দেখেন স্বাস্থ্য উপদেষ্টা আমরা বানাইছি দেশের স্বাস্থ্য সংস্কার করার জন্য কিন্তু মজার বিষয়টা দেখেন উনি যখন অসুস্থ হয় উনি চিকিৎসা দিতে পারছেন তাকে উনি চিকিৎসা এর থেকে লজ্জার কি আছে অতীত ছিল আমার জনগণ যতক্ষণ না পর্যন্ত সে পাচ্ছে আমার জনগণ যে চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসা নিচ্ছে

হামলা হয়েছে শিক্ষক সমাজের প্রতি সেটি তারা নিন্দা জ্ঞাপন করেছেন এবং তারা জানিয়েছেন যে কোন ধরনের সহায়তায় তারা সবার আগে আপনাদের পাশে থাকবেন আপনারা ভালো থাকবেন আপনাদের সাথে দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের সমর্থন অব্যাহত থাকবে ইনকিলাব